বুঝি ওনার সততা।
দীর্ঘ ১৫.৫ বছর আন্দোলন সংগ্রাম করে রক্ত ঝরিয়ে মানুষ যে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার সুযোগ পেয়েছে তা নিয়ে একটি বিশেষ রাজনৈতিক দল উপহাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে প্রকাশনা ও আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
সহ সম্পাদক জিয়াউর রহমান আরকাই।
এ সময় রিজভী বলেন, গতকাল একটি রাজনৈতিক দলের নেতা বলেছেন জাতীয় সংসদ নির্বাচন হবে ২০২৯ সালে। এটা নিঃসন্দেহে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। মানুষ সকল গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্যই দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে। ২৯ সালে নির্বাচনের কথা বলে দেশবাসীকে গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছে একটি বিশেষ দল। রিজভী বলেন, বর্তমান সংকট সৃষ্টির পেছনে সরকার কলকাঠি নাড়ছে। সরকারের ভেতরেই ভূত রয়েছে। যারা নির্বাচন বানচাল করতে চায়, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের ব্যাপারে সরকার নীরব। সবকিছুর জন্য BNP কে দায়ী করা হচ্ছে, অথচ সেই শুরু থেকেই বর্তমান সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে BNP.
ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার আইন ইত্যাদি আইন, যে কালো আইনগুলো করা হলো, তো এই কালো আইনগুলোর বিরুদ্ধে তীব্রভাবে সেদিন দাঁড়ালেন না কেন? দায়সারাভাবে দুই একটি কথা বলে চলে গেলেন। আজকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, তা না হলে নির্বাচন হবে মানে 2029-এ নির্বাচন হবে বলছেন। এখন রাজনৈতিক দলেরও একজন নেতা এই কথা বলছেন।
তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশের দুই একটি মিডিয়া পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার বাহিনীর নাশকতা, জ্বালানো পোড়ানো অমানবিক কর্মসূচি প্রচার করছেন। এরা কারা? এদের চিহ্নিত করতে হবে। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ঐক্য না থাকে তাহলে জুলাই সনদ বাস্তবায়নের দরকার কি? আইন পাশ করার এখতিয়ার নির্বাচিত পার্লামেন্টের। সবার আগে দরকার জনগণের ভোটে একটি নির্বাচিত পার্লামেন্ট, অথচ সেটি না করে ভিন্ন কৌশলে এগোচ্ছে কয়েকটি রাজনৈতিক দল।
ভোট না দেওয়ার যে মানুষের যে বেদনা, সে বেদনাকেও আপনারা উপহাস করেছেন পিআর এর কথা বলে। পিআর এ তো কোনো প্রার্থী থাকবে না, সেটা নিয়ে আপনারা কয়েকদিন হইচই করলেন। এখন জুলাই সনদ এর আইনি ভিত্তি দিতে হবে, আইনিকরণ করতে হবে, দিতে হবে, তাহলে আপনি আসল কাজটা করবেন কখন?
অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে রিজভী বলেন, নির্বাচনের আগে এখনও যেটুকু সময় বাকি আছে সেই সময়ের মধ্যে সমস্যার সমাধান করুন। দেশের মানুষ ভোট দিতে মুখিয়ে আছে। কোনো ষড়যন্ত্রে পা দিয়ে ৫ই আগস্টের চেতনা ভুলুণ্ঠিত করবেন না।
1975।
তানজু হাবিবা, VOD Bangla, Dhaka.
উপস্থিত রয়েছেন।